আসসালামু আলাইকুম everyone, Alif tops collection wholesale এবং রিটেল মানে পাইকারি খুচরা দুইটাই এক্সক্লুসিভ সব থ্রি পিস আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ভাইয়াদের মূলত হচ্ছে হোলসেল। তারপর আপনারা যদি খুচরা নিতে চান মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। মানে টপস, গাউন, মানে Short tops, long tops, তারপরে ক্রপ টপস সব কিছু পেয়ে যাবেন, সব কিছু। যে এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছেন ওনাদের স্টকে আরও আছে আনলিমিটেড সব কালেকশন, আনলিমিটেড সব কালেকশন আছে। আপনারা কিন্তু পেয়ে যাবেন, হোলসেলে পেয়ে যাবেন, খুচরায় পেয়ে যাবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে সব long গাউনগুলি, এখানে সব long গাউনগুলি এক্সক্লুসিভ সব long গাউনগুলি, আমি কোনোগুলির দাম বলছি না। আপনারা চলে আসবেন লিফটের 3-এ, দোকান নং হচ্ছে 4। আপনারা চলে আসবেন 4-এর দোকানে, কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন কালেকশনগুলি কত, মানে এগুলো হচ্ছে সব টু পিস গাউনের মধ্যে, তারপরে কোর্স সেটের মধ্যে সব কালেকশন আপনারা পেয়ে যাবেন, এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাবেন একদম কম দামে। আপনারা হোলসেল নিতে পারবেন, যারা বিজনেস করে হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন মানে সামনে সামনে সব কালেকশন কিন্তু স্টক করা আছে। এই কালেকশনগুলি আপনারা দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো দামে সেল করতে পারবেন। কিংবা যারা হচ্ছে খুচরা নিতে চান তারা কিন্তু খুব সুন্দর করে ওয়্যার করতে পারবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন শুধুমাত্র Alif tops কালেকশনে পেয়ে যাবেন। আর দামাদাম হচ্ছে আপনারা করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের সাথে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যেহেতু এটা মূলত অনলাইন, অফলাইন, তারপরে হচ্ছে দোকানে, মানে সব কিছু এই দোকানে Alif tops কালেকশনে সব কিছু হিউজ পরিমাণ আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক ডিসপ্লে দেওয়া আছে, আপনারা এসে ডিসপ্লে দেখে শুনেও কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এসে শুধু একটু দামাদাম করবেন, দামাদাম করে নিয়ে নেবেন। এখানে দেখেন গর্জিয়াস সব কোর্স কালেকশন সব কিছু এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে সব টপস, ক্রপ টপস কালেকশন আছে। এখানে আমি কোনো কিছু দেখাচ্ছি না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি দোকানে। তবে ইনশাল্লাহ ট্রাই করবো আস্তে আস্তে সব কিছু দেখানোর জন্য। এখানে ক্রপ টপসগুলো আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নিতে পারবেন। আর এখানে যে নাম্বারটা আমি দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।